نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن يغفر الذنوب إلا الله. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه في اليوم مئة مرة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে একখানা আয়াত পেশ করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পেশ করেছি। আল্লাহ চাহে তো এই কোরআন ও হাদিসের ভিত্তিতে কয়েকটা কথা বলবো, সেই কথাগুলো নিজে মানা এবং আপনাদেরকেও মানার তৌফিকটুকু দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ওমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত ক্ষমা করার কে আছে? আজকে আমরা দুনিয়ার মধ্যে টাকা পয়সার লোভ লালসায় পড়ে গুনাহ করতেছি, যেভাবে ইচ্ছা সেভাবেই আমরা গুনাহ করতেছি। আমরা গুনার প্রতি একবারই অনুতপ্ত হই না, আমরা সবসময় গুনাহ করতেছি। এই জন্য আমাদের দরকার আল্লাহ তাআলার কাছে তওবা করা, খালেস তওবা করা সবসময়, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে যেন যা মাফ করিয়ে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমরা মাফ চাওয়ার জন্য তিনি উদ্বুদ্ধ করেন যে ওমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত ক্ষমা করার কে আছে? একমাত্র তিনি আছেন যে যিনি আমাদেরকে কি ক্ষমা করতে পারেন। আমরা গুনাহ করতেছি আর গুনাহ করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাআন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররাতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোকেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো। হে লোক সকল, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো। আমি প্রতিদিন শতবার তওবা করি। এবার চিন্তা করে দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শতবার তওবা করে, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিষ্পাপ, কোনো গুনাহ নেই। তিনি যদি শতবার প্রতিদিন যদি শতবার তওবা করতে পারে, তাহলে আমরা কেন করতে পারবো না? এই জন্য আমাদের দরকার খালেসভাবে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া।
ক্ষমা চাওয়ার চারটি শর্ত আছে। যে যে গুনাহ হয়ে গেছে সেই গুনার জন্য অনুতপ্ত হতে হবে, অর্থাৎ যেই গুনাহ করেছি সেই গুনাহটার প্রতি আমাদের অনুতপ্ত হতে হবে। দ্বিতীয় শর্ত হলো যে গুনাহের জন্য তওবা করতে হবে সেই গুনাহ এখন থেকে আর করতে দিব না, অর্থাৎ এখন যে গুনার জন্য আমরা ক্ষমা চাইতেছি ওই গুনাহ ছেড়ে দিতে হবে। তিন নম্বর হলো যে গুনাহ আমি করেছি সেই গুনার সামনে আর করব না এমন মনের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞা করা। চার নম্বর হলো কোনো বান্দার হক যদি নষ্ট করে থাকি তাহলে ওই বান্দার হক আদায় করা। এবং এই চারটা শর্ত মেনে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এবং তওবার জন্য তওবা নামাজ পড়তে পারি আমরা, দুই রাকাত তওবা নামাজ পড়ি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন।